টাকার অভাবে আমি আমার এক জোড়া জুতা বেইচা দিমু। বেশি দিন হয় নাই, মাত্র 3.5 বছর পাওত দিছি। বেডা মানুষ হইলে বুঝতা, একটা অচেনা বেডিরে কল বা মেসেজ দেওয়া কতখানি লজ্জাজনক। খুব চিন্তায় আছি, সবাই যদি জাইন্না হালায় আমি একটা ভণ্ড। তুমি হয়তো জানো না, যত দামি সাবানই ব্যবহার করতে লও, ফেনা কিন্তু সাদাই হয়। তুমি যদি জীবনের উত্তর খুঁজা না পাও, তাহলে দক্ষিণে যাও, যেমন দক্ষিণ কোরিয়া। নুডলসের লগে জগ, বাটি, মগ সব পাইছি, এখন খালি তোমারে পাইলেই সংসার শুরু কইরা দিমু। কাল নাগিনীর মতো একখান প্রেমিকা আছিল, কোন সাপুড়ে জানি বিন বাজায় লইয়া গেছে। ওয়াও, তুমি আমার এই ফালতু ভিডিওটি এ পর্যন্ত দেখেছো, মজা কিন্তু আরো আছে। তবে তার আগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দাও না প্লিজ। ব্রেকআপ করলে এমন ভাবে করবি জানি তোর ব্রেকআপের স্টোরি হইনা আরো চাইরটায় তোর প্রেমে পইড়া যায়। ভাবতেই অবাক লাগে, খালি দুই টুকরা মাংস খাওয়ার লইগা মাইনষেরা আমারে বিয়ার লইগা চাপ দিতাছে।